ইসলামের হেফাজতকারী আমার আল্লাহ পাক, তিনি হেফাজত করবেন। মাঝে মাঝে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখি না, কারা সব কোথা থেকে বসে বসে ভিডিও ছেড়ে দেয়, 2025-এ ইসলাম মিটে যাবে, অমুকে মিটে যাবে। কথা বলেন না, ইসলাম 2025-এ মিটে যাবে অমুক সালে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, শিবা সব মিটে গেছে, ইসলাম আল্লাহ পাক আজও জিন্দা রেখে দিয়েছে। বলুন না, তিনি আমাদের কাছে ওয়াদা করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র পছন্দনীয় দিন, আমার মনোনীয় দিন, ওই দিন হলো দ্বীনে ইসলাম। বললেন না সুবহানাল্লাহ। তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়ে ফেসবুকে ভিডিও ছেড়ে ওই কাফের গুলো ভেবেছে পৃথিবী থেকে কোরআন শরীফ মুছে যাবে। ওরা জানে না শয়ে শয়ে নয়, হাজার হাজার নয়, লাখে লাখে নয়, কোটি কোটি মানুষের অন্তরে আল্লাহ পাক আজও 30 পারা কোরআন শরীফটাকে আজও আল্লাহ পাক রেখে দিয়েছেন। জোরে বলো, কত কোরআন শরীফ ছিঁড়বে তোমরা? কোরআন শরীফ ছিঁড়ে তোমরা তোমাদের নিকৃষ্টতার প্রমাণ দিয়ে দিয়েছো। তোমরা যে জাহান্নামের কীট, তোমরা যে জাহান্নামের খোরাক, তোমার কর্মই তার প্রমাণ। কোরআন শরীফ মিটবে না কেন? আল্লাহ পাক তিনি ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি আল্লাহ ইহাকে নাযিল করেছি, মানে কোরআন শরীফ আমি আল্লাহ নাযিল করেছি। আমার আল্লাহ বলে কোরআন শরীফের হেফাজত আমি আল্লাহ আমি করব। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। তুমি কি কোরআন মিটাবে? আল্লাহ বলছে আমি আল্লাহ হেফাজত করব। জোরে বলো আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাপজানেরা, সাহাবারা বলে হুজুর আল্লাহ পাক আমাদের ঘরে দ্বীন ইসলাম পাঠে হেদায়েত দিয়েছেন, আর ওয়া মান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আর আল্লাহ পাক তিনি আপনাকে আমাদের মধ্যে দিয়ে তিনি তার রহমতটাকে আমাদের উপর দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের নবীকে রহমতের নবী করেছেন। কোরআন শরীফ সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত আল্লাহ জিকির করেছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে গোটা আলামের জন্য আল্লাহ রহমত করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহুম্মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর নামে শপথ করে বলতে পারবে তোমরা এই জন্য এসে বসেছো। সাহাবারা বলছেন, আল্লাহুম্মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমরা আল্লাহর নামে শপথ করে বলছি, হুজুর আমরা এই জন্য এসে বসেছি। এবার আমাদের নবী পাক তোমাদের কসম খাওয়ালাম বলে ভেবো না, আমি নবী তোমাদের সন্দেহ করছি। আমি নবী, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে খবর দিয়ে গেল, আখবারানি, আমাকে সংবাদ দিয়ে গেল কিসে? এই যে তোমরা বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবী আমাকে আল্লাহ পাঠিয়ে তোমাদের উপর রহমত এসে আলোচনা করো। আল্লাহ এত খুশি হয়েছে তোমাদের এই মজলিসটাকে নিয়ে আমার আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ পাক ফখর করছেন, আনন্দ করছেন। বলুন না সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এই মাহফিল যদি আল্লাহ ভালোবেসে কবুল করে নেন, আজকে আমাদের এই ছোয়ানি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার এই মাহফিল যদি আল্লাহ ভালোবেসে কবুল করে নেন, ইনশাআল্লাহ এই মাহফিলটা নিয়েও আমার আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ পাক শোনাবেন। জোরে বলুন না, বলেন না আল্লাহুম্মা আমিন। সেই মাহফিলে এসে বসেছে, সেই নবীর ভালোবাসা নিয়ে বসেছে, যে নবীর দরুদ শরীফ আমরা পড়ি, যে নবীর ভালোবাসায় দরুদ শরীফ আমরা পড়ি। বলুন আলহামদুলিল্লাহ। কি আকীদায় পড়ি? জিন্দা না মরা? জিন্দা আকীদায় পড়ি। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের সমাজের কিছু কিছু ইদানিং ছিল না এগুলি, এই সমস্ত এলাকায় এগুলি এত ফিতনা ছিল না, নতুন করে আবার ফিতনা বাড়ছে সব ফেসবুক আর ইউটিউবের ভিডিও দেখে। ঠিক না ভুল বলছি? এগুলি আগে আমাদের এই সমাজে ছিল না, নতুন করে আবার ফিতনা ঠেলছে। কি না নবীরা সব মরা নবী, নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। হযরত ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি হায়াতুল আম্বিয়া বলে কিতাব, আর একটা কিতাব মুসনাদে আবি ইয়ালা। আমাদের নবী বলে আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে জিন্দা, নবীরা কবরের মধ্যে নামাজ আদায় করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হাদিস শরীফ এসেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ লিখেছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ফালাম্মা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসা, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রবেশ করলেন কোথায়? মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস আল কুদস, যে মসজিদে আকসা হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। জোরে বলো, নবী সুলাইমান আলাইহিস সালাম জানাকে আল্লাহ পাক গাছ আলা তিরুল সমস্ত ভাষা আল্লাহ দিয়েছিলেন। পাখির ভাষাও জানতেন, পিঁপড়ের ভাষাও জানতেন। বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী সুলাইমান আলাইহিস সালাম জানতেন, আল্লাহ পাক ওনাকে হাওয়ার উপর ক্ষমতা দিয়ে দিলেন, হাওয়ার উপর ক্ষমতা। 2 মাসের রাস্তাটা হুজুর একদিনে অতিক্রম করতেন। জোরে বললেন না, সুলাইমান নবীকে আল্লাহ হাওয়ার উপর ক্ষমতা দিয়েছিলেন। উনি হাওয়াকে হুকুম করতেন, সকালে ওনাকে এক মাসের রাস্তা অতিক্রম করাতো, বিকালে আর এক মাসের, মানে 2 মাসের রাস্তা উনি একদিনে অতিক্রম করে নিতেন।
সুবহানাল্লাহ।
এই হাওয়ার যে গতি, ওনার শরীরে কোনো অসুবিধা হতো না।
এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম দল বল সাথী সঙ্গী নিয়ে যান, পিঁপড়ের দলেরা তারা বলছেন, এই সুলাইমান নবীর দল আসে, তাড়াতাড়ি যে যার জায়গায় ঢুকে যাও, না হলে ওনাদের অজান্তে আমাদের করে পিষে দেবে। সুলাইমান আলাইহিস সালাম শুনলেন, শুনে উনি সাথীদের নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন। বলুন না সুবহানাল্লাহ। পিঁপড়ের ভাষাটা নবী সুলাইমান আলাইহিস সালাম জানতেন। আল্লাহ পাক ওনার দ্বারা বাইতুল মুকাদ্দাস আল কুদস আল্লাহ পাক নির্মাণ করিয়েছে। ওনার আব্বাও নবী ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। আমাদের নবীর আগমনের কম বেশি 1500 বছর আগে এসেছিলেন। আমাদের নবীর আগমনে কম বেশি 1500 বছর আগে, কম বেশি আগে আল্লাহ ওনাদের পাঠিয়েছিলেন। ওনার দ্বারা আল্লাহ বাইতুল মুকাদ্দাস নির্মাণ। আমাদের নবী যখন মিরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে গেলে, কামা ইউসাল্লি, নবী পাক দাঁড়িয়ে নামাজ শুরু করলেন। নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, একটু ঘুরে দেখলেন, হুম্মাল তাফাতা, অতঃপর নবী আবার একটু ঘুরে দেখে। আমাদের নবী বলে, ফাইজা নবিউনা আজমাউনা ইউসাল্লুনা মা, আমি নবী ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথেই আমার পিছনে নামাজ আদায় করছে। জোরে বলুন। তা নবীরা যদি মরা নবী হবেন, মেরাজের রাতে আমার নবীর পিছনে সমস্ত নবীরা দাঁড়িয়ে নামাজ আদায় করলেন কি করে? না না, আল্লাহ পাক আমাদের নবী সহ সমস্ত নবীকে আল্লাহ জিন্দা নবী করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর মহাব্বত নিয়ে বসেছেন, কিছু হলো নিয়ে বাড়িতে যান, শুধু এসে হই হই করে ঘুরে চলে গেলে হয় না। আমাদের সমাজে হই হই করে এসে ঘুরে যাবার লোকটা বেশি, মানার লোকটা কম। শুক্রবার মসজিদে গিয়ে দেখবেন খালি কি হচ্ছে, একটু লেটে গেলে জায়গা হয় না। আপনাদের এসব ছোঁয়ানি এলাকায় কি খবর আপনার? একটু লেটে গেলে মসজিদে নিচে জায়গা হয় না। ঠিক না ভুল বলছি বলেন, আপনারাই বলেন। এত মুসল্লির চাপ, সব যদি পরীক্ষিত মুসল্লি হতো সমাজে নোংরা দেখা যেত না, সমাজে খারাপ কাজ দেখা যেত না। হলে কি হবে, আসল জায়গায় ফাঁকা। আজও যদি আমাদের সমাজের মসজিদগুলিতে ছেঁড়া ছেঁড়া নোট পাওয়া যায়, এ লজ্জা আর কাকে শোনাবে? আপনাদের সোয়ানি এলাকা, মিনাকা, বাবুরহাট এসব এলাকায় জুমার নামাজের পরে সামনে একটা বাক্স ঘোরে। আপনাদের এলাকায় কেন ঘোরে? বাক্স ঘোরে না, যে যার মতন দেয়। মসজিদ কমিটি থাকলে জিজ্ঞাসা করে, ইমাম সাহেবদের জিজ্ঞাসা করে, আসরের আগে বা পরে ঢেলে এক জায়গায় জড়ো করে যখন গুছিয়ে গুনে হিসাব করে লিখে রাখে, দু চারটে পাঁচটা দশটা ছেঁড়া ছেঁড়া নোট বার হয়, 10 টাকার 20 টাকা। কে দিল?
ছোয়ানি এলাকার জেনও দেয় না, ভূতও দেয় না, আমাদের মধ্যেই কেউ দিয়েছে। পারলেন দিতে? সবজিওয়ালা নিল না, ফলওয়ালা নিল না, বাজারে দিল না, চাওয়ালা নাই না, টোটো, টেকার, অটো, বাস, ট্রেন কেউ নাই না, মুসাফিরও নেবে না। দিয়ে দেখবেন তাই ছিঁড়া পাড়াটা দিলে, ভালো পাড়াও দিলে না, আর নেই রে বাবা, না এই ছিঁড়া দেবো না। আচ্ছা দাঁড়া, খুচরো 7 টাকা আছে, তুমি তাই দাও, ছেঁড়া দেবো না। 10 টাকা ফিরিয়ে 7 টাকা, 3 টাকা লাভ না লস? 3 টাকা লস করবো তো ছিঁড়া নেবো না, যেটা কেউ নাই না ওটাকে গড়িয়ে গড়িয়ে ম্যানি ব্যাগে সাইডে রেখে দিল, শুক্রবারে মসজিদে দেবে। আহা, ও যুবক, কোনদিন ভেবে দেখেছো কায়ামতে যদি আল্লাহ আমাদের ইবাদত ফিরিয়ে দেন? এ নামাজ, এ রোজা, এ হজ, এ যাকাতে তোমার নসিবে নাজাত নাই। ভালো নামাজ, ভালো রোজা, ভালো হজ, ভালো যাকাত যদি জোগাড় করে আনতে পারো এনো, এই ইবাদতে তোমার নসিবে নাজাত নাই। মনে হয় কায়ামতে আমি আপনি ইবাদত জোগাড় করতে পারবো? যেই নোটটা দুনিয়ার কেউ নাই না, ওটা মসজিদে দেয়। পারলেন? আসেন না ফিরে, ভালো হতে পারো না। আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে যারা মেনেছে তাদের দিকে আল্লাহ পাক কোরআন শরীফে জিকির করেছেন, কুল হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে। যারা আপনাকে মানবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ পাক স্বয়ং তাদের ভালোবেসে নেব। জোরে বলো। সে নবীর ভালোবাসা যারা দিয়েছেন তাদের দিকে দেখে। নবীর ভালোবাসা আল্লাহর রাসূল নিজে বলেছে, আল্লিমু আওলাদাকুম, আল্লিমু আওলাদাকুম, তোমরা তোমাদের আওলাদদের শিক্ষা দাও কিসে? হুব্বে নবী, আমি নবী, আমার ভালোবাসা তোমরা তোমাদের আওলাদদের শিখাও। নবী পাক সন্তানদের নবীর ভালোবাসা শিখাতে বলেছেন, সেই নবীর ভালোবাসা কে দিলেন? আমার নবী সাহাবী হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীর একটা সাহাবী হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা, জানাকে কাফেররা মক্কা শরীফে চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে রাখতো। আহা, কোন ক্রমে চেনটাকে ছুটিয়ে ছুটে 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 আবার কিছুটা হেঁটে হেঁটে আবার কাউকে দাঁড় করিয়ে কারোর উটের পিঠে চেপে আবার উট থেকে নেমে ছুটে আমার নবী পাকের দরবারে চলে এসেছিলেন। যে রাস্তা দিয়ে এসেছিলেন গোটা রাস্তায় খালি রক্ত টপকেছে। না হযরত আবু বাসির ফতে আপনার সুলে হুদাইবিয়ার পরে চলে এলেন, সুলে হুদাইবিয়া ষষ্ঠ হিজরি।
আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা,
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবরের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি, আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী কতদিন কাবা শরীফে যায় নাই, কতদিন কাবা শরীফ দেখি নাই, আপনি যদি যেতেন আল্লাহর কাবাকে তওয়াফ করে আল্লাহর কাবাকে দেখে নিতাম। আল্লাহ নবী হ্যাঁ বলেন না, না বলেন না, সাহাবাদের মুখে মুখে, সাহাবাদের কানে কানে খবরটা পৌঁছে গেল। আল্লাহ নবী 1500 সাহাবা আল্লাহ নবী দরবারে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সালামের জবাব করা দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কখন যাবেন? আল্লাহ নবী জানিয়ে দিন, আমি নবী হ্যাঁ বলি না, নাও বলি না, হুজুর আপনি যদি যেতেন আমরা আশা করে চলে এসেছি। আল্লাহ নবী 1500 সাহাবাকে নিয়ে টুক টুক করে পার হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ভাই সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
1500 সাহাবা নবী পাক নিয়ে বার হলেন কোথায়? যুল হুলাইফা, মদিনা শরীফের মিকাত সীমানা, মদিনা শরীফের সীমানা যুল হুলাইফা। আমাদের সীমানা হচ্ছে ইয়ালামলাম। আমরা ফিকাতে পড়ে উলামা হযরতরা বসে আছে। ইরাকের লোকের মিকাতের নাম হচ্ছে জাত ইরাক, আমাদের মিকাতের নাম হলো ইয়ালামলাম, আর মদিনা শরীফের লোকের মিকাত হলো যুল হুলাইফা। ইদানিং আমাদের সমাজ থেকে উমরা যাওয়ায় ভালো একটা আলোড়ন পড়েছে। আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দা, বলেন আমিন, জোরে বললেন আল্লাহুম্মা আমিন। তবে চিটিংবাজিটাও কম হচ্ছে না, 2 মাস 4 মাস আগে টাকা উঠিয়ে নিচ্ছে। কি বলে, সেদিন এক ভিডিও দেখলাম, 3 ঘন্টা এয়ারপোর্টের মধ্যে বসিয়ে সব লোকগুলোকে বাড়ি পাঠিয়ে দিল। ট্রাভেল এজেন্সির কি টিকিটের সমস্যা করেছে, ভিসার সমস্যা, যাওয়া হলো না। এগুলো কিন্তু উচিত নয়। যেমন মক্কা শরীফ মদিনা শরীফের মেহমানদের দোয়াটা আল্লাহ পাক কবুল করে, তেমন বদদোয়াটাও কিন্তু মিস যায় না, মনে রাখবেন। হাজীদের সাথে বিয়াদবি এটা কিন্তু উচিত না, ওনারা আল্লাহ আল্লাহ রাসূলের মেহমান। কথা ভুল না ঠিক?
আপনারাই বলেন। এখন মক্কা শরীফ মদিনা শরীফে নিয়ে যাওয়া নিয়েও চিটিংবাজি হচ্ছে, সব নেটে অনলাইনে সব অফার দিয়ে দিচ্ছে, কে 60, কে 55, কে 65, কে 62, 61, 2000 1000 কমের জন্য ওই ফোন পেতে টাকা দিয়ে দিলে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না কি নসিবে যাওয়া হবে কি হবে না, পাসপোর্টটাও নাও পেতে পারে। হচ্ছে তো, হয় না কি বলেন আপনি? কত এরকম খবর আমার কাছে আছে। বাড়ি থেকে গাড়ি নিয়ে বার হয়ে গেছে এয়ারপোর্টের উদ্দেশ্যে, মাঝ রাস্তায় ফোন চলে এলো, ভিসা রেডি হয়নি, ফিরে চলে যাও। আস্তাগফিরুল্লাহ বলেন। ভিসা তো এক সপ্তাহ 3 দিন 4 দিন আগে চলে আসে, এখন তো ভিসা দিলেই 3 মাসের ভিসা, এখন 3 মাসের ভিসা দিয়ে দিচ্ছে। আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে মেহমানদের সঙ্গে বেয়াদবি করাটা কিন্তু উচিত নয়। পাকা ভালো, বেশি পাকাটা কিন্তু ভালো না, মনে রাখবেন। কি জুলুম শুরু হয়ে গেল, এগুলো নিয়েও মানুষ এখন 2 নম্বরে শুরু করে দিয়েছে। ফোন চলে এসেছে।